এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে। কি বৌদি তুমি খাবে রোল আর আমি ঢুকাবো হোল, মানে কোনো মিনিং বাজে না কিন্তু, যেটা স্ক্রিপ্টে লেখা থাকে সেটাই আমি বলবো, ঠিক আছে? আর তুমি খাবে রোল আমি খাবো, এরকম ব্যাপারটা, বুঝেছো? উফ সত্যি একটা ভদ্র বাড়ির ছেলে, বুঝেছো? এটা একটা ভদ্র বাড়ির ভদ্র ছেলে। Oh my god, oh my god. হ্যাঁ কি তপন পাল না কি পাল, যাই হোক, হ্যাঁ মাল, হ্যাঁ সে তো মালই বটে। হুম, ওই মালের দিকে সবারই চোখ দেয়, তাই মালই বটে, তাই না? হ্যাঁ ওই মালই লিখেছিল একজন কোথায় না কোথায় একজন লিখেছে, হ্যাঁ ওই যে বৌদি লিখেছিল এক জায়গায়, তপন পাল নয় বাল নয় মাল, বৌদির পছন্দ হয়েছিল। আরে ওই যে কে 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 ভালোবাসে কাকে সেটাই আমি দেখতে চাইলাম, বুঝেছো? তো বৌদিবাজ মাইরি বৌদিবাজ, কি বলবো সত্যি, তুমি খাবে রোল আর আমি খাবো হোল, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, কেউ কিছু কিন্তু মাইন্ড করবে না, ঠিক আছে? এটা জাস্ট ফান, ফান নেবে, বুঝেছো? ফান, নো উল্টাপাল্টা মিনিং, ওকে? এটা জাস্ট ফান। আমার ঠান্ডা লাগছে, চাদরটা গায়ে দিয়ে নিই, ঠিক আছে? তো কেউ কিছু বাজে মিনিংয়ে নেবে না, ঠিক আছে? বাজে মিনিংয়ে নেবে না, যত ক্যাজুয়ালি ব্যাপারটা নেবে ক্যাজুয়ালি ঢুকে পড়বে, কোনো চিন্তা নাই। হ্যাঁ কেন বৌদিদের সিল খোলাই থাকে, তো অত কষ্ট করতে লাগবি না, হুম অত কষ্ট করতে লাগবি না। এটাই তো একটা ভদ্র বাড়ির ভদ্র ছেলে, এইরকম অভদ্র প্র্যাঙ্ক, ও মাই গড, আবার ট্যাটু, হ্যাঁ ট্যাটু, হুম একটা ভদ্র বাড়ির সভ্য ছেলে এইরকম ট্যাটু বাড়ায়, এটাই তো হচ্ছে প্র্যাঙ্ক। প্র্যাঙ্ক বুঝে শুনে হয় না, তাই না বন্ধুরা? হ্যাঁ কি গাড়ে ছাকা লেগেছে তো, আমি বলেছিলাম না যে সিমির ডিভোর্সি মাল, তোমরা দেখেছো ছবিটা? দেখো নি? হ্যাঁ কুড়ি ন কুড়িতম জন্মদিনের ছবি আছে আমার কাছে, সেটা দিয়েছি, সবাইকে দিয়েছি, তার জন্য না সবাই তলে তলে চলে যাবে। আসলে সিসিটিভি ক্যামেরা বসিয়েছিলাম তো, তোমরা দেখেছো তো, আমি সিসিটিভি ক্যামেরা বসিয়েছিলাম। হ্যাঁ, কারণে কেউ কিছু আমাকে বললে আমি তার হচ্ছে ওই পাড়াতে গিয়ে আমি সিসিটিভি ক্যামেরা বসিয়ে আসি, তো ওই জন্যই আর কি, বুঝেছো? কি নির্লজ্জ। হ্যাঁ এই এইগুলো দেখবে না, ও মাই গড বৌদি তুমি কোথায়, বৌদি ও বৌদি তুমি কোথায়, তোমার দেওর এরকম চুনুমুনু করছে, তুমি দেখতে পেয়েছো না? তুমি সমাজকে কি বার্তা দিতে চাইছো? হ্যাঁ ফুটো শিল করা ফুটো কখনো মারতে নেই, ফাঁক করা ফুটো মারতে হয়। আমার আবার মানে এরকম কথাবার্তা তো, বৌদি তুমি কোথায় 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 কোথায়? হুম নিমি একখানা ভিতর নামিয়েছিল, তার পরিবর্তে তিন তিনটে ভিতর নামিয়েছো তুমি। তুমি বলেছো যে হচ্ছে এরকম সমাজকে কি বার্তা দিচ্ছে, কি বার্তা দিচ্ছে, তাই না? হুম আসলে হ্যাঁ আসলে এই সমাজকে কি বার্তা দিচ্ছে বলো তো? হ্যাঁ এই সমাজকে দিচ্ছে বার্তা হচ্ছে যে বৌদিকে নিয়ে ঘর সংসার করবে, হ্যাঁ বৌদিকে নিয়ে ঘর সংসার করবে, সেটা কাকিমাই হোক আর বৌদি হোক, রোল খাওয়াবে মুখে হোল রকমের নিচে, হুম তাহলে তো হয়ে গেল, তাহলে তো কেল্লা ফতে। হুম আরে শিলখোলা মাল পেয়ে যাবে, কোনো তো ব্যাপার নাই, শিলখোলা মাল পেয়ে যাবে, তার সঙ্গে একখানা মেয়ে ফ্রি পাবে, মানে ছেলে মেয়ে যে ইয়া বললো না কেন, তাই না? ফ্রি পাবে, সবকিছুই ইজিলি ব্যাপারটা হইয়া যাবে। হুম তপন কাকুর মতন, তাই না? আমি নাম ধরেই বলবো, আমাদের তপন কাকু সত্যি একটা বিয়ে করেছে বৌদিকে বললে হবে না, সেই বৌদিটাকে নিয়ে ঘর সংসার করছে, কুড়ি বছর হতে চললো, ওর মতো কয়জন হয় গো, কয়জন হয়? বেশ সংসার করছে, একটা অবিবাহিত হয়ে একটা বৌদিকে নিয়ে এসে সংসার করছে, রীতিমতো সংসার চালাচ্ছে, তাই কি নয়? এরকম সাতজনাকে ফুটো মারছে চলে আসছে, ফুটো মারছে চলে আসছে, ফুটো মারছে চলে আসছে, এরকম তো আর করছে না সত্যি। তো হচ্ছে তোমরা দেখেছোই তো ভিডিওটা? হ্যাঁ হ্যাঁ আমিও দেখেছি। এখন কোনো ভদ্রতার, কোনো মা বাবার মান সম্মান হানি হচ্ছে না। যখন কেউ ওকে নিয়ে কোনো ভিডিও করে তখন কিন্তু খুব মান সম্মানে লাগে, বুঝেছ? তখন কিন্তু খুব মান সম্মান লাগে বৌদির। হুম, তখন বলবে না বৌদি আমি বেচে খাবো তোমাকে, তখন বলিবে হুম দারুণ খবর দিয়েছে সমাজে, সমাজে দারুণ বার্তা দিয়েছো, হুম তুমি বৌদিবাজ, তুমি এগরোল খাবে আর তোমার নিচে আমি রোল খাবো। হ্যাঁ এটাই হচ্ছে কথা, তাই না? সত্যি মানে কি আর বলবো। কফি খাবে? না না না, এরকম বৌদি পটিয়ে ওই তো বলে না যে মধু রোজ খেতে চাও মধু, যদি তুমি রোজ খেতে চাও মধু, মধুটা কি জানো? মধু যে ওই মধু তা না, আরে মানি মধু। যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয় বৌদি পটাও শুধু, কেননা দাদাদের পকেট মেরে বৌদি তোমাকে টাকাটা দেবে, বুঝেছো? আর এমন মুখটা মানে এমন মাল পটাবে যে মার সঙ্গেও থাকা যায়, আবার হচ্ছে মেয়ের সঙ্গেও থাকা যায়। দুটোই তো হচ্ছে ডিভোর্সি, দুটোই তো প্রস্টিটিউট, তাই না? হুম, দারুণ, এটাই তো হচ্ছে কন্টেন্ট। হুম, বলছি বৌদি তুমি কিচ্ছু কইবি না, ও তুমি তো বেচি খাবি না বলিছ, তুমি পরের মেয়েকে বেচি খাবে, তুমি অন্যের ছেলেকে বেচি খাবে, তোমার ওই ঠাকুরপো, হ্যাঁ ঠাকুরপো তুমি কাপড় নাকি কাপড় তোলো আমি দুধটা নারী নাকি কি বলে, হ্যাঁ তাই করিবে, তাই না? হ্যাঁ তুমি ঠাকুরপোকে এত ভালোবাসিবে যে ঠাকুরপোর সঙ্গে করে কথা কইতে হবে, অনেক কিছু বলতে হবে। হ্যাঁ হ্যাঁ তুমি ঠাকুরপোকে কিচ্ছু কই না, তুমি লোকের মেয়ে, তারপর অন্যের মেয়ে, হ্যাঁ ওই যে ডাইনি, ওই হচ্ছে পাঠা, সব বাইকে বলবি, কিন্তু তুমি বাইকে মানে ঠাকুরপোকে বেশি খাইতে পারবি না গো। ওলে আমার ছোনলে ঠাকুরপো, বলছি তুমি এগরোল খাও খাও খাও, তুমি এগরোল খাও, আমি তলা দিয়ে ভরি। হুম হুম ওল ওল ওল। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবারও আসছি, একটু জাস্ট একটু ফান ফান করতে আসলাম, chill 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 baby chill chill. হুম, একজন আমার কমেন্ট বক্সে কে কি কোথায় কি রিয়াক্ট করেছে না করেছে I don't care, ঠিক আছে, I don't care. যখন আমি তাকে নিয়ে খেলা করব তখন একদম চুলকু মুড়ে ভিজিয়ে খাবে। তো কাউকে রিয়াক্ট করার আগেও কিন্তু ভাবনা চিন্তা করে রিয়াক্ট করতে হবে সব জায়গাতে, সব জায়গাতে। সোজা কথা ভাই, কেউ যদি আমাকে ও রিয়াক্ট করে, অ্যাকচুয়ালি তো মানে ভিউয়ারদের সবাই ভালোবাসে, ভিউয়ার্সদের সবাই ভালোবাসে, কিন্তু নেগেটিভ কমেন্টগুলোকে যখন একটা বাজে মন্তব্য করছে সেখানে গিয়ে লাভ রিয়াক্ট এবং সেটা নিয়ে যে আরও হচ্ছে ভিডিও নামতে পারে, এটাই তো চাইছে আমাদের সহ ক্রিয়েটার। হ্যাঁ উনি তো তাই চাইছে যে আমাকে নিয়ে সমালোচনা হোক, আর আমি বৌদিবাজকে শুধু বলবো, আরে বৌদিবাজ তুই আমার শুধু নামটা নিবি, হুম তুই শুধু আমার নামটা নিবি, কে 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 নামটা নিবি তুই, হুম, না না অন্য কিছু না, তোমরা অন্য কিছু কোনোদিনও ভাববে না। আমি আমাকে কে কে ভালোবাসো বলো তো, কে কে ভালোবাসো বলো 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 বলো। তোমরা ঠাকুরপোকে ভালোবাসলে হবে না, ঠিক আছে, আমাকেও ভালোবাসতে হবে। বলো তো কে কে ভালোবাসো আমাকে? শুধু ঠাকুর বউকে ভালোবাসলে হবে না, আমাকেও বাসিও গো। আমিও মানে কি বলবো, ওই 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 ভালোবাসা না, মানে ভালোবাসার কাঙাল, ঠিক আছে। আমাকে যে কেউ ভালোবাসলে না আমি একদম বোকার হাদা যাকে বলে, সব কিছু কইয়া দিই। তো যাই হোক, চলো নেক্সট ভিডিওতে আসছি তোমাদের সঙ্গে আবারও অনেক কিছু নিয়ে তথ্য ফাঁস করতে, ঠিক আছে। চল টাটা, আসি। অনেক রক্ষিতা নাকি বলে হচ্ছে ইয়ে হয়েছে, রক্ষি রক্ষিতার আবির্ভাব হয়েছে বলে, কোথায় রক্ষিতার আবির্ভাব হয়েছে, সেই রক্ষিতা নাকি বিশাল লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, ইয়ে করছে ও করছে, সেটাকেও দেখতে হবে, চারিদিকেই দেখতে হবে, না দেখলে হবে না। তো সেটাই আর কি। কোমর বেঁধে নামবো কবে বলো না দেওর আমার। তো চলো টাটা।